সবাই কেমন আছো তোমরা শুরু করেছি এবং পরিসংখ্যানের একবারে প্রাথমিক উপাত্ত থেকে তাকে কিভাবে বিন্যস্ত করতে হয় ক্যালের মাধ্যমে এটা আমরা শিখেছিলাম ফার্স্ট ক্লাসে পরবর্তীতে আমরা দুই পদ্ধতিতে গড় শিখেছি একটা হচ্ছে সরাসরি আর আরেকটা হচ্ছে সংক্ষিপ্ত পদ্ধতিতে আচ্ছা বলো দেখে কোন পদ্ধতিতে সংক্ষিপ্ত ধাপ ধাপতির প্রয়োজন হয় কোন পদ্ধতিতে কারো কোনো কথা নাই ধাপ বিচ্যুতির প্রয়োজন হয় কোন পদ্ধতিতে পদ্ধতিতে সংক্ষিপ্ত ধাপ বিচ্যুতির প্রয়োজন হয় গণ নির্ণয়ের সংক্ষিপ্ত পদ্ধতির ক্ষেত্রে আর সরাসরি পদ্ধতিতে ধাপ বিচ্যুতির প্রয়োজন হয় না এই দুইটা সম্পর্কে আলোচনা হয়েছে তোমাদের উদাহরণ হচ্ছে একটা সাত আর উদাহরণ হচ্ছে আট উদাহরণ সাত এবং আট কেউ কোনো কথা বলছো কেন কথা বলছো না কেন আজকে আমরা শিখবো উদাহরণ নয় দশ এগারো তিনটা উদাহরণ নয়টা বলা আছে গুরুত্ব যুক্ত উপাত্তের গড় কেমন উপাত্তের গড় গুরুত্বযুক্ত উপাত্ত অর্থাৎ যে উপাত্তের ক্ষেত্রে শ্রেণী ব্যবধান নাই শ্রেণী ব্যাপ্তি নাই এর আগে আমরা শ্রেণী ব্যক্তির ক্ষেত্রে গণ নির্ণয় করা শিখেছিলাম সেক্ষেত্রে দুই পদ্ধতি সরাসরি আর সংক্ষিপ্ত আজকে দেখতে পাচ্ছি আমার একটা উপাত্ত দেওয়া আছে যার শ্রেণী ব্যাপ্তি নাই কি আছে নয় নম্বর দেখো নয় নম্বরে বলা আছে যে আজকে আমরা শিখব গুরুত্ব যুক্ত উপাত্ত এর আগে আমরা শিখেছিলাম যে উপাত্তের ক্ষেত্রে শ্রেণী ব্যক্তি দেওয়া আছে যেমন মনে করে দেওয়া ছিল দুই থেকে ছয় এই শ্রেণী ব্যক্তিতে আছে চারজন একজন ছয় থেকে দশ শ্রেণী ব্যক্তিতে আছে নয় জন এরকম ছিল গণ সংখ্যা ছিল আজকে আমরা দেখতে পাচ্ছি উদাহরণ নয় নম্বরে খেয়াল করো উদাহরণ নয় নম্বর এখানে কি কোনো শ্রেণী ব্যক্তি দেওয়া আছে শ্রেণীব্যাক্তি দেওয়া নাই বলা আছে হচ্ছে শিক্ষার্থীর সংখ্যা আশি পাশের হার সত্তর পার্সেন্ট শিক্ষার্থীর সংখ্যা হচ্ছে আশি পরিসংখ্যানে আশি পার্সেন্ট পাশে ধারে আশি শিক্ষার্থীর সংখ্যা একশো বিশ ইংরেজিতে পঞ্চাশ শিক্ষার্থীর সংখ্যা হচ্ছে একশো বাংলায় নব্বই শিক্ষার্থীর সংখ্যা ২২৫ পঁচিশ প্রাণী বিদ্যা ষাট শিক্ষার্থীর সংখ্যা একশো পঁয়তিরিশ রাষ্ট্রবিজ্ঞান পঁচাশি শিক্ষার্থীর সংখ্যা তিনশো এইটাকে আমরা কিভাবে ঘর নির্ণয় করবো গুরুত্বের ক্ষেত্রে শ্রেণী মধ্যমান দেওয়া নাই ডাইরেক্ট পাশের হার যেটা দেওয়া আছে সেটাই হচ্ছে এক্স আই তাহলে এখানে কি কি হবে এখানে থাকতে হচ্ছে বিষয়ের নাম বা বিভাগের নাম বিভাগের নাম এরপরে আছে হচ্ছে পাশের পাশের তারপরে কি আছে শিক্ষার্থীর সংখ্যা শিক্ষার্থীর সংখ্যা হচ্ছে এটা ডুক আয় আগের মতো আমরা আই পাচ্ছি না সে জায়গায় পাচ্ছি ডাব্লু আই পাশের এক্স আই আর শিক্ষার্থীর সংখ্যা হচ্ছে আমাদের প্রথমে আছে পরিসংখ্যান পরিসংখ্যান তারপরে আছে না প্রথমে আছে অনেক তারপর আছে পরিসংகம் তারপরে আছে ইংরেজি তারপরে আছে কি বাংলা তারপর પ્રાবলিততা তারপর রাষ্ট্রবিজ্ঞান সর্বশেষ

পাশের হার ষাট শিক্ষার্থী হচ্ছে একশো পঁয়ত্রিশ রাষ্ট্রবি পঁচাশি শিক্ষার্থী তিনশো এই হচ্ছে শিক্ষার্থীর পাশের কি কোন শ্রেণী দেখা যাচ্ছে শ্রেণী কথা দেখা যাচ্ছে

তারপর নয় দিয়ে দুশো পঁচিশে কোন করলে হবে দুই শূন্য দুই পাঁচ শূন্য দুই শূন্য দুই পাঁচ শূন্য ষাট শূন্য একশো পঁচিশে একটা হচ্ছে দুই পাঁচ পাঁচ শূন্য শূন্য দুই পাঁচ পাঁচ শূন্য শূন্য এখন আমাদের সমষ্টি বের করতে হবে দুইটা একটা হচ্ছে সমষ্টি সেটা বের করতে হবে

গর্ব তো এই সিস্টেমে আমরা গর্ব করব কোন ক্ষেত্রে যখন যে নি ব্যক্তি থাকে না কিন্তু বলা থাকবে যে 70% গনিতে পেয়েছে 80 জন পরিসংখানে 80% মার্ক পেয়েছে 100 பேர் জন এইভাবে ভাবে যে কোনো তথ্য থাকে তখন অবশ্যই আমরা এই সিস্টেমে অঙ্গ করব গর্বমেন্ট এটা কি কারোর বড় সমস্যা আছে সাধারণত এরকম প্রশ্ন খুবই কম আসে আমরা যেটা আগে করেছি সরাসরি এবং সংক্ষিপ্ত সেই দুটাই বেশি আসে উদাহরণ নয় বুঝতে কারো কোনো সমস্যা আছে নামেরা সমস্যা নেই আর নাপিসা কারো সমস্যা থাকার কথা না

উপ এখন এন জোর হয় তাহলে কি হবে ভিতর হয় তাহলে দুইটা পদের গড় জোর হলে একটা হচ্ছে n তম ও আর একটা হচ্ছে এই দুটা পদের গড় হবে হচ্ছে মধ্য হলে মধ্য হবে এন প্লাস ওয়ান বাই টু তম পদ এন হচ্ছে উপাত্তের সংখ্যা আমরা যেটা কর্মগঠ উপাত্ত বের করি এর হচ্ছে উপাত্তের সংখ্যা উপাত্তের সংখ্যা যদি জোর হয় তাহলে মধ্যক কয়টা পাওয়া যাবে দুইটা তো উত্তর দেওয়া যাবে না কি করতে হবে দুইটার গড় করতে হবে দুইটার গড় করতে হবে আর আর যদি উপাত্তের সংখ্যা বেজোর হয় তাহলে মধ্যক পাওয়া যাবে একটাই মোটে উত্তর তো উদাহরণ দশে দেখো উদাহরণ দশে উপাত্তের সংখ্যা হচ্ছে একান্ন উপাত্তের সংখ্যা আছে একান্ন আমি সংক্ষেপে দেখা কিন্তু বই অঙ্ক করে দেওয়া আছে ওটা দেখো উদাহরণ দশে উপাত্তের সংখ্যা হচ্ছে বেদ উচ্চতা গণসংখ্যা ক্রমজিত গণসংখ্যা এখানে বলা আছে উচ্চতা

উচ্চতা দাওয়া আছে একশো পঞ্চান্ন বারো এটা হলো বাইশ তারপর উচ্চতা দেওয়া আছে একশো পঁয়ষট্টি গণসংখ্যা হচ্ছে ষোলো জন তাহলে আটত্রিশ তারপরে উচ্চ দশ আছে একশো সত্তর আট একশো সত্তর আট তাহলে এটা হবে কত ছেচল্লিশ সর্বশেষ উচ্চ দশ আছে একশো পঁচাত্তর গণসংখ্যা পাঁচ এটা হচ্ছে একান্ন দেখো ক্রমচরিত গণসংখ্যার সমষ্টি যেটা আসছে সেটা হচ্ছে কত সর্বশেষ কত আসছে একান্ন এই সিরিয়াল সব যোগ করলে যক্ষে একান্ন

সমান সমান ডাইরেক্ট একশো পঁয়ষট্টি এটা হচ্ছে মান এটা হচ্ছে মান ঠিক আছে উচ্চতাটাই মান মানে ছাব্বিশতম যে ব্যক্তিটা তার উচ্চতা কত তার উচ্চতা হচ্ছে একশো পঁয়ষট্টি সেন্টিমিটার ঠিক আছে উপাত্তের সংখ্যা এখানে আসলে হচ্ছে বেজোর যার কারণে আমরা একটা পেলাম এন প্লাস ওয়ান এগারো নম্বর উদাহরণকে তোমরা লক্ষ্য করো এটা আমি আর এখানে উপাত্তর সংখ্যা কত আসছে ষাট কি আসছে জোর না বে জোর জোর হলে কয়টা মদ্যক থাকবে দুইটা দুইটা মদ্যক থাকবে দুইটার গড় করতে হবে

একেবারে তিরিশ নম্বর পথটা কত দেওয়া আছে উপরে সত্তর তিরিশ নম্বর পথ কত একত্রিশ নম্বর পথ কে ওটার মধ্যে আছে না পরের মধ্যে আছে পরের মধ্যে আছে আশি তাহলে তিরিশতম পদ এন বাই টু মানে তিরিশতম পথ সিক্সটি বাই টু তিরিশতম পথ এটা হচ্ছে সত্তর আর একত্রিশতম পদ হচ্ছে আশি সত্তর এবং আশি দুইটা যোগ করে দুই দিয়ে ভাগ

মনে করো এলো মেলো কিছু উপাত্ত দেওয়া আছে তিন সাত পাঁচ এগারো সতেরো তারপরে দেওয়া আছে চার এরকম ভাবে এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা দেওয়া এটা লইবে এই সাতটা উপাত্ত দেওয়া আছে বের করতে হবে মধ্য কত বলতে পারবে মধ্য কত সাতা কথা প্রথমে কম আমরা তিন তারপরে পাবো চার তারপরে পাঁচ তারপরে সাত তারপরে আট তারপরে এগারো তারপরে এক দুই তিন চার পাঁচ

আবার আমি যদি বলি যে এটা গড় কত হবে সেখানে আট পাশা দেওয়া আছে মানে গড় কত হবে গড় বার করতে হবে গড় কত গড় বের করতে হলে আমরা কি করবো এই আট যোগ করবো তিন যোগ সাত যোগ পাঁচ যোগ এগারো যোগ সতেরো যোগ আট যোগ চার যোগ নয় সব যোগ করে কততে ভাগ করবো স্যার মোট কত সংখ্যা দিয়ে ভাগ করি আটটা দিয়ে ভাগ করবো তাহলে কিন্তু চলে আসবে গড় এই আমরা শিখলাম গড় মধ্যক এখন মধ্যক এবং প্রচুরক একটা শব্দ আছে প্রচুরকের নাম শুনছ হচ্ছে যদি কোনো উপাত্তের মধ্যে কোন একটা যদি বেশি থাকে একের অধিক থাকে বা সর্বোচ্চ যারা থাকে তারা হচ্ছে প্রচুরক এখানে কোনো প্রচুরক নাই এখানে কোনো প্রচুরক নাই যদি আমি এখানে আটটা সংখ্যা দিই আট তাহলে আট দুই বার থাকার কারণে আট হবে প্রচুরক মধ্যক এবং প্রচুরকের সারণীবদ্ধ ক্ষেত্রে কিছু পদ্ধতি আছে আমরা সেকেন্ড সেমিস্টারে শিখবো ফার্স্ট সেমিস্টারে আমাদের এগারো প্রধান এগারো পর্যন্ত আছে আর উদাহরণ বারো তেরো এগুলোর মধ্যে মধ্যক এবং প্রচুরকের আরো কিছু সিস্টেম আছে সূত্রের মাধ্যমে এল প্লাস এফ ওয়ান বা এফ ওয়ান প্লাস এফ এই সূত্র আছে এটা আমরা শিখবো ইনশাল সেকেন্ড সেমিস্টারে তো আজকে আমরা মধ্যক এবং প্রচুরক সারণীবদ্ধ করা আছে কিন্তু সারণীবদ্ধ করা নেই শ্রেণীবদ্ধ করা নাই এরকম ক্ষেত্রে শিখলাম শ্রেণীবদ্ধ করার পরে আমরা শিখবো আর এর আগে শিখেছি গড় দুই পদ্ধতিতে গড় তার আগে শেখা হয়েছে কিভাবে আমরা ট্যালি করে উপাদ্য গুলাকে সারণীবদ্ধ করব আগামী ক্লাসগুলোতে ইনশাআল্লাহ আমরা শিখবো আয়ত লেখ অজীব এবং বহুভুজ তিনটা চিত্র ঠিক আছে সবাই সেই পর্যন্ত ভালো থাকো

সাত নম্বর অঙ্ক সাত নম্বর অঙ্কটা সংক্ষিপ্ত পদ্ধতিতে করে দেওয়ার কথা ছিল আবারও একই কাজ দিলাম সবাই করে আমার আইডিতে পাঠাবে সাত নম্বর অঙ্ক সাত নম্বর সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় করে পাঠাবে ঠিক আছে গ্রুপে পাঠাবে আইডিতে পাঠাবে উদাহরণ সাত আর মত করছো কিন্তু প্র্যাকটিস করো ঠিক আছে আজকে হ্যাঁ বলো